থাইল্যান্ডে 2 মাসের ব্যাপক আন্দোলন ও রাজনৈতিক অস্থিরতার পর প্রধানমন্ত্রীর পদত্যাগ। পার্লামেন্টের ভোটাভুটির পর প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন অনুতিন চানভিরাকুল। দ্রুতই গ্রহণ করবেন শপথ, নেবেন দেশের দায়িত্ব। ইউক্রেনে যুদ্ধবিরতির পর নিরাপত্তা নিশ্চিতে একজোট হচ্ছে পশ্চিমা দেশগুলো। কিয়েভের নিরাপত্তা নিশ্চিতে সেনা মোতায়েনের আগ্রহ দেখিয়েছে 26 দেশ। রাশিয়ার হামলায় নতুন করে নিহত 2 ইউক্রেনীয় নাগরিক। পশ্চিমবঙ্গের বিধানসভায় তুমুল হট্টগোল, 2 বিধায়ককে বহিষ্কার করলেন স্পিকার। বিজেপিকে চোরের দল বললেন মমতা ব্যানার্জি। বিরোধী দলগুলোর তীব্র প্রতিক্রিয়া। গাজা সিটির 40% দখলে নেওয়ার দাবি করেছে ইসরায়েলি সেনাপ্রধান। যুদ্ধবিরতি ও সব জিম্মি মুক্তিতে হামাস রাজি হলেও তা প্রত্যাখ্যান করল তেল আবিব। এক ভূমিকম্পের ধাক্কা কাটতে না কাটতেই আবারও 6.6 মাত্রার ভূমিকম্পের তাণ্ডবে কেঁপে উঠল আফগানিস্তানের উত্তর পূর্বাঞ্চল। প্রাণহানির সংখ্যা বেড়ে 2200 ছাড়িয়েছে। ত্রাণ সহায়তা পাঠালো বাংলাদেশ। গাজা উপত্যকায় ব্যাপকভাবে হামলা জোরদার করেছে নেতানিয়াহু বাহিনী। একদিনের আগ্রাসনে নিহত অন্তত 75 ফিলিস্তিনি। ইসরায়েল বিরোধী অবস্থান নেওয়ায় ফিলিস্তিনের 3 মানবাধিকার সংস্থার উপর মার্কিন নিষেধাজ্ঞা।